আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
আপু জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপু আপনার নামটা বলবেন?
আমার নাম কবিতা।
Kabita, home district?
Comilla Chandina.
Comilla Chandina. আপু আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নাই। বাবা মা ছিল, মারা গেছে।
কেউ নাই। ও আচ্ছা, আপনার বাবা মা কতটুকু বয়স রেখে আপনাকে মারা গেছে? ছোট রেখে?
ছোটবেলা ১৩ বছর যখন তখন থেকে।
ও আচ্ছা, তাহলে আপনি মানুষ হয়েছেন কোথায়?
নানা বাড়ি, নানুর কাছে।
নানু বাড়ি না? ও আচ্ছা, তো মূলত আমাদের এই ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আসার একটাই কারণ, আপনাদের মাধ্যমে যদি আমি কোনো একটা ভালো একটা রাস্তা খুঁজে পাই বা আমার যদি কেউ আমার দায়িত্ব গ্রহণ করে কেউ যদি, এটা আর কি আমি জানানোর জন্য আসা।
ও আচ্ছা, মানে মূলত আসছেন এখানে আপনি একটা বিয়ে শাদী করার জন্য, জীবন সঙ্গীর জন্য নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা, তো আপু আপনার বয়সটা কত চলে?
আমার বয়স ২১।
21 বৎসর। ও আচ্ছা, আপু আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
না।
বিয়ে শাদী হয় নাই। তো আপু আপনি লেখাপড়া কতটুকু করছেন?
আমি ইন্টার কমপ্লিট।
ইন্টার পাস করছেন। ও আচ্ছা, তাহলে তো মোটামুটি অনেকটুকু লেখাপড়া করছেন। তো যাই হোক, আপু আপনার কি ফোন আছে?
না।
ফোন নেই? বলেন কি, আপনি ইন্টার পাস করছেন তারপর আপনার হাতে ফোন নেই, মানে
না, ফোন না নেওয়ার কারণ আমার নানু তো একটু মানে বয়স্ক টাইপের।
একটু বলবেন?
তো আমার নানু চায় না যে আমি একটা ফোন নিয়ে আর কি করি।
মানে অর্থের কারণে কিনতে পারেন না, আর্থিক সমস্যা ছিল নাকি?
অর্থের কারণে বিশেষ করে এটাই আর কি সমস্যা।
ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তো আপু আপনি এই যে এখানে যে আসছেন, একান্তই আসছেন যে একটা জীবন সঙ্গীর জন্য। আপনি তো মাশাআল্লাহ দেখতে তো অনেক সুন্দর। আপু আপনি উচ্চতা কতটুকু?
আমি উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি।
5 ফিট 2 ইঞ্চি। তো আপু অনেকেই বলেন যে ভাইয়া মেয়েদের শুধু আপনারা ভিডিও করেন, তো কাউকে তো হেঁটে দেখান না। তো আপু একটু হাঁটবেন, হাঁটে আমাদের দর্শককে দেখাবেন। দেখেন ভাই, মেয়েটা আসলেও অনেক সুন্দর, হাত পায়ে কোনো রকমের কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমরা দেখাইলাম মেয়েটা উঁচা লম্বা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক কিউট। তো যাই হোক, যদি কোনো দেশি বা প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করে, হয়তোবা বয়স বেশি হয়ে গেছে তার, তো এরকম ম্যান হলে কি চলবে আপনার?
হ্যাঁ, চলবে, যে সে যেভাবেই হোক, কিন্তু ভালো একটা মনের মানুষ হতে হবে, যাতে আমাকে কেয়ার করে এরকম।
জি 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 জি, বুঝতে পারছি। তো যাই হোক আপু, আপনাকে যদি কোনো প্রবাসী ভাই বিয়ে শাদী করে প্রবাসী নিয়ে যেতে চায়, আপনি কি যাবেন?
হ্যাঁ, যাব।
ও আচ্ছা, মানে বিয়ে শাদী করে যদি আপনাকে প্রবাসী নিয়ে যেতে হয়, আপনি যেতে রাজি আছেন না?
জি।
যদি আপনাকে বাড়িতে রেখে তার বাবা মা আছে, বয়স হয়ে গেছে বা তার একটা বেবি আছে, ওয়াইফ পরকীয়া করে অন্যজনের হাত ধরে চলে গেছে, এরকম যদি আপনার যায় আপনার দায়িত্ব নেবে, তার যদি কোনো সন্তানাদি থেকে থাকে, তাহলে কি আপনার নিজের সন্তানের মতো দেখতে পারবেন?
এটা মানে নিতে পারবো। কি করব এখন? সে যদি আমার সবকিছু দায়িত্ব গ্রহণ করে, আমার তো তার দিকে দেখতে হবে।
জি জি।